জগতে পাঠালেন মাওলা এমনি মধুর পাক কোরআন, সে কোরআনের বাণী শুনে আমির ওমর মুসলমান। বড় বড় কাফেরেরা করিল যে ঘোষণা, বড় বড় কাফেরেরা করিল যে ঘোষণা, মোহাম্মদের কোরআন পড়াও তোমরা কেউ তো শুনো না। জগতে পাঠালেন মাওলা এমনি মধুর পাক কোরআন, সে কোরআনের বাণী শুনে আমের ওমর মুসলমান।
ওই দাদু ইয়াজদান দাদু ওর ভাই মারা গেছে, তাহলে পাঁচশো, বাবার জন্য পাঁচশো।
মাশাআল্লাহ, আমার রাজধানী দাদু বাবার জন্য পাঁচশো, আর বড় ভাই মারা গিয়েছে তার জন্য পাঁচশো।
বড় ভাই মারা গেছে।
রব্বুল আলামিন গো পাঁচশো পাঁচশো করে আমার দাদু আবার এক হাজার টাকা দান করেছে মাওলা। রব্বুল আলামিন গো যে উদ্দেশ্যে দান করেছে মাওলা, আমার দাদুর দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও মাওলা। রব্বুল আলামিন গো দান উপর আল্লাহ নেকি দিয়ে দাও, রুজি রোজগারে বরকত দাও, কামাইতে বরকত দাও ইয়া রব্বুল আলামিন। আল্লাহ গো কবর বাসী হয়ে গেছে দাদু কে বাবা নাকি বাবা এবং দাদা মানে কবরবাসী হয়ে গেছেন, আরো আত্মীয় স্বজন কবরবাসী হয়েছে মাওলা। যদি কেউ আরো আত্মীয় স্বজন কবরবাসী হয়ে থাকে মাওলা, ইয়া রাব্বুল আলামিন আল্লাহ গো তাদের তুমি রুহের মাগফিরাত করে দাও ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ গো জান্নাতবাসী করে দিও, জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দিও রব্বুল আলামিন গো। আমার দাদু ইয়াজদানিকে আল্লাহ নামাজি বানিয়ে দাও, পরিষ্কার মুত্তাকি বানিয়ে দাও, দিনদারি বানিয়ে দাও ইয়া রাব্বুল আলামিন। বাড়িতে রোজ রোজগারে বরকত দাও, কামাইতে বরকত দাও, হারাজি খাও তুমি তৌফিক দাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আরেকজন ছোট্ট ছেলে পঞ্চাশ টাকা দান করেছে মাওলা, রব্বুল আলামিন কই ছেলেকে তুমি পড়াশোনা করা তুমি তৌফিক দাও, একজন আলেম বানিয়ে দাও, কোরআন হাদিসের একজন আলেম পণ্ডিত বানিয়ে দাও মাওলা। বাড়িতে রব্বুল আলামিন বাড়িতে সকলকে মা বাবা পিতা মাতাকে আল্লাহ গো আত্মীয় স্বজনকে আল্লাহ নামাজি বানিয়ে দাও, পরিষ্কার মুত্তাকি বানিয়ে দাও, দিনদারি বানিয়ে দাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবু জেহেল আবু লাহাব করিল যে ঘোষণা, আবু জেহেল আবু লাহাব
দহারা থেকে পাঁচশো টাকা।
দহরা থেকে তোহরুল পাঁচশো টাকা দিয়েছে মাওলা রব্বুল আলামিন গো, যে উদ্দেশ্যে দিয়েছে মাওলা উদ্দেশ্য পূরণ করে দাও, দানের উপর আল্লাহ নেকি দিয়ে দাও, আল্লাহ গো বাড়িতে রোজগার বরকত দাও, কামাইতে বরকত দাও ইয়া রব্বুল আলামিন। আল্লাহ গো যদি কোন রকমের কোন গুনাহ করে থাকে মাওলা রব্বুল আলামিন গো তার গুনাহ আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, বাড়িতে রোজগারকে বরকত দাও, আত্মীয় স্বজন কেউ যদি কবরবাসী হয়ে থাকে মাওলা তাদের রূহ মাগফিরাত করে দাও ইয়া রব্বুল আলামিন। আল্লাহ গো তাদেরকে জান্নাতবাসী করে দিও, জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আবু জেহেল আবু লাহাব করিল যে ঘোষণা, আবু জেহেল আবু লাহাব করিল যে ঘোষণা, মোহাম্মদকে তাড়িয়ে দাও মক্কা থেকে মদিনা। জগতে পাঠালেন মাওলা এমনি মধুর পাক কোরআন, সে কোরআনের বাণী শুনে আমির ওমর মুসলমান। আল্লাহ বলেন জিবরাইলকে দোস্তজিকে বলো না, জন্মভূমি মক্কা ছেড়ে চলে আসুক মদিনা। দয়ার নবী করলেন দোয়া, ও গো প্রভু রব্বানা, দয়ার নবী করলেন দোয়া, ও গো প্রভু রব্বানা, জন্মভূমি মক্কা ছেড়ে কেমনে যাইব মদিনা। জগতে পাঠালেন মাওলা এমনি মধুর পাক কোরআন, সে কোরআনের বাণী শুনে আমির ওমর মুসলমান। জগতে পাঠালেন মাওলা এমনি মধুর পাক কোরআন, সে কোরআনের বাণী শুনে আমির উমার মুসলমান।